anurager chowa আজকের পর্বের শুরুতে আমরা দেখতে পাবো সূর্য দীপাকে জিজ্ঞাসা করে, ওরা আমাকে জামাই কেন বলছে? দীপা তখন বলে, আমি ওদের বলেছি আমি বিবাহিত, আমার একজন ডাক্তারের সাথে বিয়ে হয়েছে, না হলে ওরা আমাকে ঘর ভাড়া দিচ্ছিল না। মিথ্যা বলা আর যারা মিথ্যা বলে কোনোটাই আমি পছন্দ করি না। অন্যদিকে সেনগুপ্ত বাড়িতে জয় আর দীপাকে ফোনে না পাওয়ায় সবাই খুব চিন্তা করতে থাকে। এদিকে সূর্য বলে, তোমার বাবা মা জানে তুমি এসব মিথ্যা বলছো? পড়াশোনা তো করো না, এই জন্যই থার্ড লিস্টে তোমার নাম এসেছে, মাথায় তো অন্য কিছু ঘোরে। এসব শুনে দীপা বলে, আমার বাবা মা আপনার মতো কলকাতায় থাকে না, ওনারা খুব কষ্ট করে আমাকে পড়াচ্ছেন, তাই এসব সমস্যার কথা বলে আমি ওদের চিন্তা আর বাড়াতে চাই না। আমি বড় ডাক্তার হতে চাই, কিন্তু এসব চিন্তা আমার মাথায় ঘুরলে আমি ঠিক মতো পড়াশোনা করতে পারছি না। দীপার চোখে জল দেখে সূর্য এবার শান্ত হয়। সে বলে, আমি দেখছি তোমাকে এখানে কে থাকতে না দেয়। জয় আর সূর্য ভেতরে গেলে দীপা পাড়ার লোকেদের বলে, সূর্যের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানেই স্মৃতি চলে গেছে, এখন সে নিজেকে একটা মেডিকেল স্টুডেন্ট মনে করছে। সূর্যের সাথে আমি ওদের বাড়ি যাওয়ার জন্যই এত মিথ্যা কথা বলতে হচ্ছে। এটা শুনে পাড়ার লোকেরা দীপাকে সাহায্য করবে বলে। এদিকে ললিতবাবু আর ওনার স্ত্রী দীপা জিনিসপত্র নিয়ে চলে যেতে বলে। জয় বলে দীপাকে বাড়ি নিয়ে যেতে। সূর্য বলে, দীপানিতা কোথাও যাবে না, এখানেই থাকবে, দরকার হলে আমি পুলিশ ডাকবো। পরিস্থিতি হাতের বাইরে যাচ্ছে দেখে দীপা প্রতীককে টেক্সট করে দেয়। প্রতীক এসে ললিতবাবুর সাথে মিথ্যা ঝগড়া করতে থাকে। প্রতীক এসে সূর্যকে বলে, আজকে ওরা থাকতে দিলেও ভবিষ্যতে যদি আবারও এই পরিস্থিতির সৃষ্টি হয় তখন কে আটকাবে? এমন হলে দীপার তো পড়াশোনার ক্ষতি হবে। পাড়ার লোকেরা সূর্যকে বলে, অতই যদি দরদ নিজেদের সাথে নিয়ে যাও। শেষে সূর্য বিরক্ত হয়ে বলে, দীপাকে ওদের সাথেই নিয়ে যাবে। সবাই খুবই খুশি হয়। সূর্য দীপার হাত ধরে নিয়ে যায়। অন্যদিকে সেনগুপ্ত বাড়িতে সূর্য দীপাকে নিয়ে এলে লাবণ্য মিথ্যা নাটক করে ওকে বলে, কেন এনেছো? জানো তো আমি কালো মেয়েদের একদমই পছন্দ করি না। সূর্য লাবণ্যকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু লাবণ্য তাও মিথ্যা রাগ দেখায়। শেষে সূর্য বলে, বেশ, দীপান্বিতা এখানে থাকবে না। কি ঘটতে চলেছে এরপর? দীপা কি সত্যি সেনগুপ্ত বাড়িতে থাকতে পারবে না? জানতে হলে দেখতে থাকুন টলিউড গল্প। আর anurager chowa পরবর্তী এপিসোডগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।